তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের সকলের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট। এই ইউনিটে তুমি কিভাবে প্রিপারেশন নিলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে একটি আসন সুনিশ্চিত করতে পারবা, আইন সাবজেক্ট বা ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে কি কি শর্ত রয়েছে, এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, অন্তত তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট দুই হাজার ছাব্বিশ বছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন শুরু কবে? দেখো, বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর তোমাদের অনলাইনে আবেদন চলবে। এবং আবেদন মানে পাশের সালটা দেখো, এসএসসি এইচএসসি পাশের সাল দেখো, এসএসসিতে পাশের সাল উল্লেখ নেই, তোমার যেটাই হোক না কেন কোনো সমস্যা নাই। তুমি যদি দুই হাজার সালেও এসএসসি পরীক্ষা দিয়ে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবা। শর্ত আছে এইচএসসি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ হতে হবে, এই দুই সালের মধ্যে তোমাকে পাশ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো সেকেন্ড টাইম আছে, হ্যাঁ রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কোনো মার্ক কর্তন করা হবে না। এসএসসি এইচএসসি তে জিপিএ যোগ্যতা কত দেখো, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো এসএসসি তে মিনিমাম তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসি তে three point five zero, total তোমার এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চাও। এরপর মানবিকে তোমরা যারা রয়েছো এসএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসি তে three point zero zero, total তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এবং বাণিজ্য বিভাগ দেখো এসএসসি তে three point zero zero plus এইচএসসিতেও three point zero zero, total তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। তাহলে তুমি কি করতে পারবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সকলের মান বন্টনটা যদি চিন্তা করো, দেখো টোটাল আশি মার্কের পরীক্ষা হয়ে থাকে। কত মার্কের পরীক্ষা হবে? টোটাল আশি মার্কের পরীক্ষা হবে, মানে আশিটা এমসিকিউ থাকবে এবং প্রতি প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে থাকবে, বুঝছো? টোটাল হচ্ছে একশো মার্ক। বাংলায় থাকবে আঠাশটা এমসিকিউ, ইংলিশে থাকবে আঠাশটা এমসিকিউ, জিকে থাকবে চব্বিশটা এমসিকিউ, ঠিক আছে? তুলনামূলক রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে চান্স পাওয়া ইজি হবে দেখো, এবং টোটাল হচ্ছে আশিটা এমসিকিউ থাকবে। এখন কথা হচ্ছে এই আশিটা এমসিকিউ এর মান তো বলেই দিলাম, আর প্রতিটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে গুণ করলে তোমার একশোই আসে, বুঝছো? এখানে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর দেখো যারা যারা ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, ইংলিশে ভর্তি হতে হলে মিনিমাম ইংলিশে তোমাকে চোদ্দ প্লাস পেতে হবে, এবং যারা ল ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও মিনিমাম তোমাকে ইংলিশে চোদ্দ পেতে হবে, এবং চোদ্দ তো পেতেই হবে, সাথে ইংলিশ ডিপার্টমেন্টে তোমাকে কিন্তু, যেহেতু আমরা এই বছর জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা শিফটে পরীক্ষা হবে, কয়টা শিফটে? দুইটা শিফটে। প্রতি বছরই টপ এক হাজার ছেলে মেয়ে কি করতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারে। তার মানে দুইটা শিফটে করে দেখা যায় পাঁচশো এবং আরেকটা শিফটে থেকে পাঁচশো করে টোটাল হচ্ছে এক হাজার শিক্ষার্থী কি করতে পারবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রিটেন পরীক্ষা দিতে পারবে। আর রিটেন পরীক্ষায় যারা ভালো করবে তারাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে, ঠিক আছে? এইরকম সিস্টেমে হবে তোমাদের। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা ইংলিশ জিকের জন্য কিভাবে প্রিপারেশন নিবা? রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র তোমাকে দুইটাই পড়তে হবে, ইংলিশটা গ্রামার অংশটা পড়লেই হবে, ফার্স্ট পার্ট না পড়লেও চলবে। এবং জিকের জন্য কিছু স্পেসিফিক টপিক, বাংলার জন্য কিছু স্পেসিফিক টপিক তোমাদের সাজেশন আকারে দিয়ে দিব। খুব দ্রুতই এই টপিকগুলো পড়ে যাবো, রাজশাহী বিশ্ববিদ্যালয় অনায়াসে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা। বাট ওই টপিকগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়তে হবে, যেখান থেকে কোশ্চেন আসুক না কেন তোমাকে পারতে হবে, এইরকম তোমাকে টেন্ডেন্সি থাকতে হবে, তাহলে তুমি দেখা যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনায়াসে একটা আসন সুনিশ্চিত করতে পারবা, ঠিক আছে? এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম ডেট দেখো তোমাদের কত তারিখে হবে, সতেরোই জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এই ইউনিটের আসন সংখ্যা রয়েছে সর্বসাকুল্যে দুই হাজার উনসত্তর প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে প্রায় পনেরোশোর কাছাকাছি আসন সংখ্যা হচ্ছে সকলের জন্য, ঠিক আছে? সবচেয়ে বড় নিউজ হচ্ছে পনেরোশোর কাছাকাছি আসন সংখ্যা হচ্ছে সকলের জন্য, তার মানে সায়েন্স আর্টস কমার্স কোনো ভেদাভেদ নেই। এই আসনগুলোতে যারা ভালো করবে, যারা টপ করবে, টপ র্যাঙ্কে থাকবে, তারাই হচ্ছে ভর্তি হওয়ার সুযোগ পাবে। আর বলতে পারো যে ভাই তাহলে বাকি পাঁচশো আসন কি হয়? এই বাকি পাঁচশো আসন যেহেতু এটা মানবিকের ইউনিট রাজশাহী বিশ্ববিদ্যালয়, এদের জন্য প্রায় চারশো সাড়ে চারশো মতো আসন সংখ্যা কি থাকে, নির্দিষ্ট বরাদ্দ থাকে। বাণিজ্যের জন্য যেমন বিশটা থাকে, বিজ্ঞানের জন্য পঞ্চাশটা আসন বরাদ্দ থাকে। এইভাবে টোটাল আসনগুলো কিন্তু তাদের জন্য বরাদ্দ থাকে। এই বরাদ্দকৃত আসন হচ্ছে এই পাঁচশোটা, আর সকলের জন্য উন্মুক্ত হচ্ছে। এখানে সায়েন্স আর্টস কমার্স কাউকে দেখা হবে না, ভর্তি পরীক্ষায় যে বেশি মার্ক পাবে সেই হচ্ছে এই পনেরোশো আসনে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এইগুলো নিয়ে পরবর্তীতে আরো কথা বলবো ইনশাল্লাহ। আর তোমরা সকলেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশালি ভাইদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে তুমি কি পাবা, একশো প্লাস এক্সাম দিতে পারবা। এভরিডে তোমাদের এক্সাম থাকছে, সাজেশন পিডিএফ পাবো, বাংলা ইংলিশ জিকের জন্য স্পেশাল সাজেশন পিডিএফ থাকছে, এবং কোর্স ফি কত, অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি আমাদের সাথে পরীক্ষা কন্টিনিউ করতে পারছো। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six one five two four one, এই নম্বরে কি করবা, এই নম্বরে তিনশো টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে ইনশিওর করতে পারো, কোনো সমস্যা নেই, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ছিল হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের কন্ডিশন, ঠিক আছে? সো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, তোমাদের সকলের জন্য।